Hello everyone, welcome back to my YouTube channel Dip First Real Life. তো আজকে যাব আমরা আশীর্বাদে। আজকে খুশির খবর হচ্ছে মঙ্গলবার আমার দাদা আসছে। তো দাদা আসছে বলে তো কি জানেন, আজকে যাব আমরা আশীর্বাদে, ওখানে আজকে ভিডিও হবে। আর কালকে যাব আমরা সোনার বাং সোনাঝুরি হাট হস্তশিল্প মেলা, বুধবার পর্যন্ত চলবে। তারপরে আমরা যাব ওই ক্যাপ টাউনে, তারপরে যাব আমরা রথযাত্রার মেলায়। ক্যাপ টাউন বলতে আমাদের বাড়ির পাশে রেস্টুরেন্ট খুলেছে এদিকে। তারপর যাব আমরা ইয়ে রথযাত্রার মেলা, তারপর যাবো আমরা কলকাতা। সঙ্গে থাকো, সব ভিডিও আসছে। এই মাত্র আমি কোচিং সেন্টার থেকে বাড়ি ফিরলাম, খেয়ে খেয়ে দিয়ে তারপর আমি ভিডিও বানাচ্ছি। মানে এত মানে ই না, আজকে কালকে বকরি ঈদ গেল কি না, তাই জন্য আজকে একটাও টোটো চলছিল না। বাড়িতে সবাই ওখানে রেস্ট করছিল। আজাদ পল্লী থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেল। আসলেই মানে কোচিং সেন্টার তো বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট খুলেছে, কেন আমরা যাবো ওখানে দাদার সঙ্গে। আর দাদার সঙ্গে আমরা স্ট্যান্ডে যাব শপিং করতে, মানে বহরমপুর থেকে দিদির বিয়ে এসেছে, তো যাবো আমরা ওখানে শপিং করতে। সঙ্গে থাকো, সব ভিডিও আসছে, একটা ভিডিও বাদ যাবে না, আমি সব ডিটেলসে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে যাব আমরা দিদির ইয়েতে, ভাসুরের আশীর্বাদে। বিয়ে বাড়ি আর শেষ হয় না, তাই চলো দেরি না করে বেরিয়ে যাওয়া যাক। এখন যেহেতু বাজে পৌনে চারটা, ঠিক চারটায় বেরোবো আমরা, সঙ্গে থাকো। আহ ছেড়ে দাও ছেড়ে দাও, আমি যেটা পড়েছি সেটাই হয়ে যাবে। জল পড়ছে, বিয়ে বাড়ি যাচ্ছি আমরা এই মাসের। চলো দিদি ভাসুরের বিয়ে, জল পড়ছে দিদির ভাসুরে আশীর্বাদ আছে আজকে। আজকে ভয়ঙ্কর গরম পড়েছে। এদিক দিয়ে হেঁটে হেঁটে এসছি বাড়ি। চুল ছোট আছে। শ্যামসুন্দর মন্দির, অ্যাপার্টমেন্ট।
ওই দেখো ভবানী দিদির পর জামাই বাবু। হ্যাঁ হ্যাঁ, দিদি কোথায়? হ্যাঁ,
ব্লগে দিয়ে দিস আমারটা, আমি হাই করছি। আসো। রিসেপশনে দাদারা কই?
এ ভগবান,
ও সেকেন্ড ফ্লোরে কি দুই নাম্বার যাবো?
হ্যাঁ
ওটা প্রেস করে না। এই করলো তো।
আর তুই হাত দিস না, চোদ্দ বার করছিস কেন রে?
ও না, এটা আলো জ্বলবে তো।
কতলায় আছে?
দারুণ সাজিয়েছে।
কই মধুর মুখে হাসি কই?
দেন একটু ধান দুব্বা দেন, একবার দেন না, বারবার দেন দেন। ওই যে জল আছে, বোতলের জলটা নেন, বোতলের জলটা, ওটা তো এঠো জল আছে,
মারা আসছে, মাকে বসে
অল্প একটু জল খালি দিয়ে দেন না।
বাহ, লিফটে নিচে নামা অনেকদিন পর। দিদি অন্ধকার। এটা কোথায়? ফার্স্ট ফ্লোর তো।
গ্রাউন্ড ফ্লোর যাবো এবার।
অন্ধকার লাগছে গো, লাইট নাই। ছবি তুলবো অনেক আজকে। বিষ্ণু,
কি হয়েছে? আরে মা এসছে, মাকে আনতে এসছি। চলে আসলাম, এসে এসে।
আরে ভাই,
এই তুই যা তো পিসির আসলে উঠাবি, ঠিক আছে?
এই তোর নানি উপু আবে ধরে, আই গাড়িটা সাইড কর।
ঠাকুমা আসো।
হ্যাঁ হ্যাঁ ধরবো আবে, ধরে দে বেটা ধর।
কি আছে এত গো?
ঠাকুমা পরে আমি ধরবো হাতে করে গাড়িটা সাইড কর।
এ ধরো গো, এই দিদাকে ধরো,
হ্যাঁ ওই যে ধরছে, আরে বেটা।
লিফটে উঠাতে হবে দিদিকে।
হ্যাঁ বেদনা বেজায় বেদনা রে, বেরোয়া নি পারলে লাঠিটা লিন কোথায় বেটা?
এখানে চারিদিকে সিসিটিভি ক্যামেরা আছে।
আশীর্বাদ দিচ্ছে তো জবাই হবে।
লিফটে উঠছি আমরা।
আমার চুমকই আসছে,
এই যে
আসছে ঠাকুমা ছবি।
আসলে
দু ফ্লোর।
ধর ধর দিদাকে ধর, তাড়াতাড়ি ধর,
আর কেউ ধরো দিদাকে, আমি একা ফেসে গেছিলাম।
গাড়ি না।
এ তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি, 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 লিফট বন্ধ হচ্ছে, লিফট বন্ধ হচ্ছে। মা গো, এ কেমন লিফট বানিয়েছে।
চলো, এই কোথায়? এই ছবিটা, এটা
এই যে এখানে, এখানে, এখানে।
আর বলছে গাড়ি নাই, এক ঘন্টা।
Chanchal P N Grand Hotel.
কিসে লাগলো? ও রিক্সা মামা কিছু হয় না। বাবা মারপিট করতে হয় না, মারপিট করতে হয় না।
লুলা থাকতো, বাড়িতে থাকতো, আমার থাকতো।
এদিকে তো গোটা চাঁচল দেখা যাচ্ছে, ওই যে প্রায় মা।
কি গো চা?
সো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হবে নতুন ভিডিওতে, ঠিক আছে?